আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে বি বুটিক্স থেকে রেডিমেড আড়ং বুটিক্সের সব থ্রি পিস নিয়ে। এগুলো সব হচ্ছে ভাইয়াদের নিজস্ব কালেকশন, আর আটচল্লিশ পর্যন্ত আপনারা বডি সাইজ অ্যাভেলেবেল পাবেন। হোলসেল যারা নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? সো আমরা প্রথমেই দেখাবো হচ্ছে এই ড্রেসটা, রেড কালার। হ্যাঁ, রেড কালারের মধ্যে গলায় কাজ করা, গলায় কুচি করা আছে, হাতায় কুচি করা।
হাতের মধ্যে কুচি।
এটা একদম নতুন আসছে।
হ্যাঁ জি, একেবারে নিউ। সামনে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে,
কালারটা কিন্তু রেড। অনেক সময় লাইটিং এর কারণে বা ক্যামেরার জন্য কালার একটু লাইট ডিপ আসে, এই জন্য আমি কিন্তু কালারগুলো বলে দিই। হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে ব্লু হবে আর ওড়নাটা রেড, একদম জামা একদম পুরো রেড কালার।
ফুললি কটন।
ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
আসলে ম্যাক্সিমাম ড্রেসে আমাদের ফর্টি এইট পর্যন্ত, বাট কিছু কিছু ডিজাইন ফর্টি সিক্স পর্যন্ত পাবেন।
এটা কাতান ওড়না দিয়ে,
জি, এটা যে রেয়ন কাপড়ের মধ্যে কিন্তু
গলায় জামার নিচে কাজ করা, সালোয়ার হবে আর ওড়নাটা কাতানের মধ্যে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
ওড়নাটা হচ্ছে কাতান। এটা হচ্ছে প্রাইস হচ্ছে এগারোশো টাকা অনলি।
এগারোশো টাকা। ওড়নাটা অনেক বড় কাতানের ওড়না, এগারোশো টাকা।
এই যে ওড়নাটা অনেক বড় কাতানের, অনলি এগারোশো।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
থার্টি সিক্স থেকে forty six size.
Thirty six থেকে ফর্টি সিক্স সাইজ। এটা খুব সুন্দর নতুন আসছে।
যে ফাল্গুনের জন্য কালারফুল একটা ডিজাইন,
এটা ম্যাজেন্ডার সাথে ইয়েলো কম্বিনেশন। ফাল্গুনে তো পড়তে পারছেন, আফটার ফাল্গুন আপনারা রাফ ইউজের জন্য এটা নিতে পারবেন, ঠিক আছে?
গ্রাফিক্সের জন্য নিতে পারবেন ডিজাইন।
ফাল্গুনের আজকে অনেকগুলো কালেকশনই আপনারা চাইলে নিতে পারবেন এখান থেকে, বুটিক্সের যেহেতু কটন এগুলো। তো ভাই এটার প্রাইস
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ, ফর্টি এইট পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ হবে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা ব্ল্যাকের সাথে অলিভ কালার, গলায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ হবে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হোয়াইটের মধ্যে আছে, প্রিন্ট করা, কাজ করা, গলাতে কুচি করা থাকবে এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ। দামটা পড়ছে ভাই এটা এক হাজার টাকা
এটা হচ্ছে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার। আর এগুলো কিন্তু প্রতিটাই ফিক্সড প্রাইস থাকবে।
Fixed price. এটাও কটনের মধ্যে গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, এবং এটাও কাতানের মধ্যে ওড়না।
যে এটা কাতানের মধ্যে রেয়ন কাপড়ের হচ্ছে বডিটা, সেম বডি, জি রেয়ন কাপড়ের বডি, সেম বডির কাপড়ই কিন্তু প্যান্ট।
আচ্ছা, এটা হচ্ছে রেয়ন কাপড়ের বডি, প্যান্ট আর ওড়নাটা কাতানের।
ওড়নাটা হচ্ছে কাতান টাইপের কাতান।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
ওড়নাগুলো দেখেন বেশ অনেক বড় ওড়না হবে কাতানের ওড়না।
কাতানের ওড়না।
থার্টি সিক্স থেকে forty six size, forty six size,
নেক্সট কালেকশন thirty six থেকে forty six size. next এটা দেখাচ্ছি, এটা অলিভ কালারের মধ্যে অরেঞ্জ। এটাও চাইলে কিন্তু ফাল্গুনের জন্য আপনারা নিতে পারেন। খুব সুন্দর একটা dress, hundred percent cotton.
hundred percent cotton. জি,
এটার সাথেও সালোয়ার হবে কন্ট্রাস্টে। দাম পড়বে এটা
এটা অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। সাইজ ভাইয়া
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ওকে, প্রাইসটা পড়ছে এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
ফাল্গুনের জন্য চাইলে এটাও নিতে পারবো।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত
থার্টি সিক্স থেকে এটা ফর্টি ফোর পর্যন্ত। দেন এটা একটা আছে পার্পল কালার, সাথে মিষ্টি কম্বিনেশন।
এটার সাথেও সালোয়ার হবে ম্যাচিং, ওড়নাটা কন্ট্রাস্ট।
খুব সুন্দর।
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এগুলো কিন্তু প্রতিটাই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস কিন্তু ভিউয়ার্স। আর হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমবে।
দেন এটা একটা ড্রেস আছে,
যারা দোকানে আসবে তারা হোলসেলে নিতে পারবেন, যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন হোলসেলে।
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
ওকে, তেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে সিভিট কালারের মধ্যে মেরুন কালার কম্বিনেশন, খুব সুন্দর কিন্তু। এটাও চাইলে ফাল্গুনের জন্য কিন্তু নিয়ে নিতে পারবেন। তাছাড়া রেগুলার পরার জন্য কিন্তু এগুলো বেস্ট, কারণ কটনের মধ্যে একদম রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটাও কন্ট্রাস্টে। দাম পড়বে এটা
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ওকে, এগারোশো পঞ্চাশ। নেক্সট
সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এই যেটা খুব সুন্দর করে স্কিন করা, কাজ করা ড্রেসটা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়বে
এটা প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
বটল গ্রিন কালারের প্যান্ট, সেম বডি কালারের ওড়না।
এক হাজার।
প্রতিটারই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, যারা হোলসেলে নেবে চলে আসবেন। একটা ড্রেসই হচ্ছে শত শত পিস হলেও আমরা দিতে পারবো।
এই যেটা পুরো হাতে করা, পাইকারির জন্য অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। গলায় জামার নিচে কাজ করা আছে এবং হাতে করা, হাতের কাজ পুরোটাই।
পুরোটা কিন্তু হাতে করা, হাতে কাজ।
সালোয়ার হবে কন্ট্রাস্টে টেরাকোটা অরেঞ্জ কালার। দামটা পড়ছে এটা
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে জি ষোলোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি এইট।
ষোলোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি এইট।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার পাচ্ছেন আপনারা,
দুইটা কালার, একটা ব্ল্যাকে টেরাকোটা অরেঞ্জ আর একটা টেরাকোটা অরেঞ্জের সাথে ব্ল্যাক কম্বিনেশন।
ব্ল্যাক কন্ট্রাস্ট। জি ষোলোশো পঞ্চাশ টাকা।
দামটা কত পড়ছে এটা? ষোলোশো পঞ্চাশ টাকা। এটা আছে বেগুনি কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। এটার সাথে আপনার সালোয়ার পাবেন। এটা সাইজ কত হবে?
হ্যাঁ, এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
ফর্টি এইট পর্যন্ত। দাম পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ। সেম কালারের ওড়না,
নেক্সটটা দেখাই,
সেমটাও সুন্দর।
নতুন আসছে এটা,
জি পারিনি
একদম আড়ং কটনের মধ্যে, তাঁত কটন না, নিচে এরকম আড়ং কটন, নিচে এরকম টার্সেল করা, গলায় কাজ করা, আর এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে ব্লু, ওড়নাটা ম্যাচিং।
না, আরো কটন, জি স্ল্যাব কটন যেটা।
দাম পড়ছে এটা
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এগারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
সেম বডি কালারই ওড়না পাচ্ছেন।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস থাকবে। আর দোকানে আসলে প্লিজ স্ক্রিনশটটা নিয়ে আসবেন, আর অনলাইনে নিলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
পাঠিয়ে দিবেন। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইসও পড়বে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ
হোলসেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেলে নেবেন সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, অথবা ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন দেখে।
জি
এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়ছে এটা
হ্যাঁ, এটা তেরোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
তেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ওকে, নেক্সট এটা একটা আছে অলিভ কালারের মধ্যে বটল গ্রিন কালার কম্বিনেশন। এটাও চাইলে কিন্তু ফাল্গুনের জন্য নিতে পারেন।
খুব সুন্দর colour contrast, bottle green কালারের প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। এটার দাম পড়বে
এটা প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো, অনলি এগারোশো।
এগারোশো টাকা। এটার প্রাইস অনলি এগারোশো টাকা। আচ্ছা, আমরা নেক্সট
এগুলো বড় বড় শোরুমে নিতে গেলে আরো হাই রেঞ্জে নিতে হবে আপনাদের।
নিতে হবে। এটা একটা আছে, দেখুন এটা খুব সুন্দর, গলায় কাজ করা, মাঝখানটা, এবং এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এটা একটা আছে,
এটা হচ্ছে কারচুপি কাজের মধ্যে,
কারচুপি কাজের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ।
সেলার নিচে সেলার কন্ট্রাস্ট।
দাম করছে কত ভাই এটা?
অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ
এটার মধ্যে ফিক্সড প্রাইস থাকবে, হোলসেল প্রাইসটা আরো কমবে।
কমবে। সো জানিয়ে নিতে চান সবাই বি বুটিক্স তিন বাই ছাব্বিশ সিস্টেম চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।